ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা ও মডেল মাহিয়া মাহি। যদিও কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনা সমালোচনায় থাকেন এই অভিনেত্রী। পর্দায় সচরাচর নায়িকা চরিত্রেই দেখা মেলে তার। পাশাপাশি ব্যস্ত থাকেন মডেলিংয়েও। কয়েকদিন পরপরই ভক্ত অনুরাগীদের কাছে ভিন্ন সাজে ধরা দেন মাহি। কয়েকদিন আগে ব্রাউন চুলে লাল রঙের স্লিভলেস টপস, ম্যাচিং করে ঠোঁটে লিপস্টিক, এমন লুকে ভক্ত অনুরাগীদের মাঝে মুগ্ধতা ছড়িয়ে দেন মাহিয়া মাহি। সামাজিক মাধ্যমে নেটিজেনদের মন্তব্য ছিল এমন, এ যেন সাক্ষাৎ কোনো বিলেতি নায়িকা। এবার ব্রাইডাল লুকে নতুন বউয়ের সাজে ধরা দিয়েছেন মাহিয়া মাহি। পরেছেন সাদা চুমকি বসানো প্ল্যাটিনাম গোল্ড রঙের লেহেঙ্গা। পোশাকের রঙের সঙ্গে মিলিয়ে পরেছেন নেকপিস, দুল, টিকলি, রতনচূড় আর চুড়ি। লেহেঙ্গার ওড়না ডান হাতে পেঁচিয়ে নিজেকে অনন্য রূপে এনে ক্যামেরায় দিয়েছেন পোজ। সামাজিক মাধ্যমে এই অনন্য লুকে ধরা দেওয়ার পর মাহিকে মুগ্ধতা ভালোবাসায় ভরিয়ে দেন তার ভক্ত অনুরাগীরা। চলতি বছরের রোজার ঈদে মুক্তি পাওয়া সিনেমা রাজকুমারে ভিন্ন চরিত্রে কাজ করেছেন মাহি। সিনেমার নায়ক সুপারস্টার শাকিব খানের মায়ের চরিত্রে দেখা গেছে এই অভিনেত্রীকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কিন্তু এবার কোরবানির ঈদে আসন্ন কোনো চলচ্চিত্রে কাজ করেননি চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে অভিনেত্রীর অভিনয় নিয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিংয়ে সময় দিচ্ছেন তিনি। কিছুদিন পরপরই ভক্তদের সামনে নতুন লুকে নজর কাড়েন এই অভিনেত্রী।